ইসলাম কি চেয়েছে আমাদের কাছ থেকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিনের? আজকে আমরা মসজিদে যারা খুতবা দিই, মসজিদে যারা আসেন, তারা আমরা বলি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আমাদের রাসূল। তাহলে যারা রাষ্ট্র পরিচালনা করে, এই যে মিটিং মিছিল ইলেকশন নিয়ে ব্যস্ত, আজকে এই মুহূর্তে আমরা গুটি কয়েকটা মানুষ মসজিদে, আর আপনি ইয়ং বয়সের ছেলেদেরকে হাজারো পাবেন যে রাস্তায় কোনো না কোনো তারা মিটিং মিছিলে ব্যস্ত। তাদের রাসূল কে তাহলে? আর নাকি তারা রাসূলকে মানে না, নাকি মুখে শুধু বলে? কিন্তু এই রাসূল হচ্ছে পরিত্যক্ত, মানে এখন আর রাসূলের কথা মানার সময় নাই। ব্যাপারটা এমন হয়ে গেছে। আমি আজকে আপনাকে দুইটা কথা বলবো, যদি সবই ইসলামের জানেন, আপনি শুধু বলে গেছেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান কি, এটা আগেই বলেছি। এটা হচ্ছে সূরা নিসা আশি নম্বর আয়াত। এটা আপনার মেমোরি থেকে কোনোদিন সরাবেন না যে আল্লাহ রাসূলকে কি মান দিয়েছে। ওমাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূলের অনুসরণ করলো সে তো মূলত আল্লাহর অনুসরণ করলো। তার মানে রাসূলের বিরুদ্ধাচরণ করা মানে আপনি আল্লাহর বিরুদ্ধাচরণ করতেছেন। এটা হাদিস স্পষ্ট। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল আল ইতিসাম বিল কিতাবি ওয়াস সুন্নাহ ছিয়ানব্বই নম্বর পর্বে একটা হাদিস এনেছেন। এই হাদিসটাই আজকের বক্তব্যের মূল বিষয় হবে। সেটা হচ্ছে এই, জাবের বিন আব্দুল্লাহ তিনি বলেন, জাআত মালাইকাতুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া নাইমুন। কিছু ফেরেশতারা আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এমন অবস্থায় যখন তিনি শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তখন ফাকালু ইন্নাহু নাইমুন, সে তো ঘুমিয়ে আছে। ওয়াকালু বা'দুহুম, কিন্তু আরেক দল বলল ইন্নাল আইনা নাইমাতুন ওয়াল কালবা ইয়াকজান, তার চোখ যদিও ঘুমিয়ে আছে কিন্তু তার অন্তরটা এখনো জেগে আছে। এটা হচ্ছে আমাদের আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পার্থক্য। মানে তিনি যে আল্লাহর রাসূল, এই ক্ষেত্রে তার কিছুটা ব্যতিক্রম আমাদের সাথে ছিল। যেমন নবীদের দেহ মাটিতে খায় না, কিয়ামত পর্যন্ত মাটির কাজ করবে না, যেমন তেমনই থাকবে। কিন্তু মানুষ হিসেবে আমরা গলে যাব, হাড় হাড্ডি আমাদের গলে যাবে। তো এই ক্ষেত্রে নবীরা হচ্ছে খাস, এটা আমাদের নবী না, সমস্ত নবী, সমস্ত নবী এটা হচ্ছে খাস যে মাটি তাদেরকে টাচ করতে পারে না। শুধু মাটি কেন, মানে মরে যাওয়ার পরে তাদের দেহ কোনোদিন ক্ষতি হবে না। আপনি এটা সুলাইমান আলাইহিস সালামের ঘটনাতে জানেন যে মরে পড়ে আছে কতদিন, লাঠি উই পোকায় লাঠি খেয়ে ফেলছে, কিন্তু সুলাইমান আলাইহিস সালামের পায়ের মধ্যে উই পোকা টাচ করার ক্ষমতা ছিল না। জ্যান্ত সুস্থ মানুষ যেন দাঁড়িয়ে আছে, অথচ লাঠি পরে খেয়ে ফেলছে, তারপর তিনি কিন্তু পড়ে গেছেন, অথচ তার পায়ে উই পোকা ধরে নেই, কারণ তিনি নবী, কোন প্রাণীর ক্ষমতা নেই যে নবীর পা খাবে। জীবিত জীবিত অবস্থায় যেমন তেমন এমনই আছেন।
ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে, আল্লাহ বলেছেন যদি সে আমার তাসবিহ পাঠ না করতো তাকে আমি কিয়ামত পর্যন্ত মাছের পেটে রেখে দিতাম। তার মানে মাছ তাকে হজম করতে পারতো না, মাছ মরে পচে সাফ হয়ে যেত, কিন্তু তার দেহ দেহ অবস্থায় থাকতো। কারণ নবীদের দেহটাকে আল্লাহ মুবারক করে দিয়েছেন, তাদের কারো দেহ নষ্ট হয় না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমিয়ে আছেন, ওয়াকালবা ইয়াকজান, বলো তার অন্তরটা জেগে আছে। এখানে হচ্ছে আমাদের আর রাসূলের মধ্যে পার্থক্য। আমরা ঘুমিয়ে গেলে আমাদের অন্তরও ঘুমিয়ে যায়, আমরা কোনো কিছু শুনতে পাই না, কোনো কিছু খেয়াল করতে পারি না, এই জন্য আমাদের ওযু ভেঙে যায়। কিন্তু নবীদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু ভাঙতেন না, কারণ তার অন্তর সজাগ থাকতো। ওযু ভেঙে গেলে কারণ কোনো থাকলে তিনি টের পেতেন। এটা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। তখন বলতেছে তার অন্তর সজাগ। তখন বলতেছে ইন্না সাহিবাকুম হাযা মাসালান, তার একটা উদাহরণ আছে, সেই উদাহরণটা তোমাদের কাছে জানানোর জন্য আমরা নাজিল হয়েছি। সেটা কি? বলছে ফাদরিবু লাহু মাসালান, তাহলে তার জন্য যে এক্সাম্পলটা আছে পেশ করেন। তখন বলতেছে যে মাসালুহু কামাসালি রাজুলিন, তার উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো, বানা দারান ওয়া জাআলা ফিহা মাদুবাতান মাদুবাতান, একজন ব্যক্তি একটা বড় অট্টালিকা বানালো এবং ঘর বানানোর পরে তিনি একটা মেহমানদারের আয়োজন করলেন যে আমি এই ঘরে খাওয়াবো। ওয়াবাসা দাইয়ান, তখন তিনি একজন বার্তাবাহককে মহল্লায় পাঠালেন যে ডেকে নিয়ে আসো। ফামান আতা দাইয়ান দাখালা দারাহু ওয়া আকালা মিন মাদুবাতিন, যেই ব্যক্তি তোমার কথা শুনবে, তোমার কথা শুনে আমার দ্বারে আসবে, তাকে ঢুকতে দেওয়া হবে, তাকে খাদ্য দেওয়া হবে। আর যেই ব্যক্তি তোমার তাকে সাড়া দেবে না, সে ঢুকতে পারবে না, আর তাকে খাওয়া দেওয়া হবে না। তখন বলছে আউইলুহা লাহু, তার জন্য এটা আপনি ব্যাখ্যা করেন, এটা কিসের উদাহরণ। ইয়াফকাহা, যাতে করে তিনি এটা বুঝতে পারেন এক্সাম্পলটা কি দিলেন। তখন আরেক দল ফেরেশতা বলতেছে ফাদারুল জান্নাহ, ওই যে যে একজন ব্যক্তি একটা ঘর বানাইলেন, এটা মূলত হচ্ছে জান্নাত, আর তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ একটা জায়গা বানালেন, সেটার নাম কি? জান্নাত। তারপরে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে বা'সা মুহাম্মাদান দাইয়ান, তাকে আহ্বানকারী হিসেবে দুনিয়াতে পাঠালেন যে আপনি দুনিয়াতে গিয়ে ডাকেন। ফামান আতা মুহাম্মাদান ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসা মুহাম্মাদান ফাকাদ আসা আল্লাহ। আপনার কথায় যারা সাড়া দেবে তারা মূলত আমার কথায় সাড়া দিল, আপনাকে যারা অবজ্ঞা করবে তারা মূলত আমাকে অবজ্ঞা করল।
তার মানে যে আপনার কথা মানবে তারাই জান্নাতে ঢুকতে পারবে, আর যারা আপনার ডাকে সাড়া দিবে না তারা জান্নাতে ঢুকতে পারবে না, জান্নাতের নাজ নিয়াজও পাবে না। এবং এই হাদিসটা একটু পরে আবার ভিন্নভাবে আপনার কাছে বলতেছি। এই হাদিসের শেষে আরেকটা কথা আছে, এটা হচ্ছে আজকের প্রত্যেকটা মহিলা পুরুষ সবার জন্য নেয়ার মতন কথা। সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে, ও মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারকুন বাইনান নাস। এই মুহাম্মদই হলো মানুষকে ডিভাইড করে, মানে তিনি পার্থক্য করে দিবে কে জান্নাতে কে জাহান্নামে। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষের উপরে আমি ফয়সালাকারী রূপে পাঠিয়েছি। যারা জান্নাত যেতে চায় তাহলে তাকে অনুসরণ করা ছাড়া তাদের বিকল্প কোনো পথ নাই। ফারকুন বাইনান নাস, এই মুহাম্মদ হলো মানুষের মাঝে পার্থক্যকারী, তিনি পার্থক্য করে দেবে কে জান্নাতের কে জাহান্নামী। যারা তার কথা মেনে নেবে তারা জান্নাত পাবে, যারা তাকে অবজ্ঞা করলো তারা জান্নাত পাবে না, জান্নাত হারাবে। এটি ইমাম বুখারী কোট করেছেন। ঠিক এই হাদিসের আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা আপনি পাবেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলেছেন, কি বলেছেন? যে কুল্লু উম্মাতিন ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের প্রত্যেকটা ব্যক্তি জান্নাতে যাবে, ইল্লা মান আবা, যেই ব্যক্তি অস্বীকার করলো সে ছাড়া। বলছে মাই আবা ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে অস্বীকার করবে এমন কোন ব্যক্তি কারা তারা? বলছে মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যেই ব্যক্তি আমার আনুগত্যটাকে মেনে নিল সে মূলত জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, আর যে আমাকে মানলো না, অবজ্ঞা করলো, সে মূলত জান্নাতে যেতে অস্বীকার করলো। এটা ইমাম বুখারী কোট করেছে। তো তার মানে ইসলাম নিয়ে আসছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো একবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেন নাই, তাহলে কিভাবে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারী হলেন, কিভাবে অবজ্ঞাকারী হলেন? কারণ এটা জবাব হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এখানে উপস্থিত না, তিনি কিয়ামত পর্যন্ত একটা রুলস, একটা নিয়ম, একটা চিঠি, একটা রিসালা আপনার কাছে রেখে গেছেন যে হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ, এটা আমার সরল পথ, তোমরা এই পথে কিন্তু আইসো, আমি গেলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইম আপ হয়ে গেছে, তিনি চলে গেছেন এবং বললেন কিয়ামত পর্যন্ত যারা নাজাত চাও আসো আমার পিছু পিছে, আমার এই রাস্তায় আসো। আপনাকে জানানো হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকলে আপনি যে তার কথা মানতেন তার কোনো গ্যারান্টি নেই, কারণ আপনার আমার চরিত্র বলে দিচ্ছে, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তার কথা আপনাকে শোনানো হচ্ছে, আপনি শুনতেছেন, তারপরে মানতেছেন না, তার মানে আমি আর আপনি ওই ব্যক্তি হয়তো যেই ব্যক্তি ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিক যে রাসূলকে স্বচক্ষে দেখার পরেও ইসলাম পালন করেনি, আমি আর আপনি তাদের মতোই হয়তো। না হলে আপনার চরিত্র আমার চরিত্র এমন কেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান আমাদের কাছে আসছে কিন্তু আমরা সেটা গ্রহণ করতেছি না কেন? মদ যখন হারাম হয়েছে, যে সাহাবীরা মদকে ফেলে দিয়েছিলেন, তারা কি রাসূলকে স্বচক্ষে দেখে মদ ফেলে দিয়েছিলেন? ওটা কি রাসূলের মুখ থেকে শুনেছিলেন? না। ঠিক এ আমাদের মতোই মদিনার গলি দিয়ে একজন ব্যক্তি যাচ্ছে আর বলতেছে হুররিমাতিল খামার, মদকে হারাম করে দেওয়া হয়েছে। এই কথাটা কিন্তু সে সরাসরি রাসূলের কাছ থেকে শুনে নাই। একজন ব্যক্তি যাচ্ছে, মানে একজন সাহাবী যাচ্ছে, আর এখানে মদের মজলিস, আর মদ পান করাওয়ালা ব্যক্তিরা শুধু কানে শুনেছে যে মদকে হারাম করে দেওয়া হয়েছে, কানে শুনেছে। আর যে ব্যক্তিটা যাচ্ছে এটা কিন্তু রাসূল না, রাসূলের খবর নিয়ে যাচ্ছে শুধু। যেমন আমরা আমরা রাসূল না, কিন্তু আমরা রাসূলের খবরটাকে এই জাতির কাছে পেশ করতেছি। আমাদের আলেমরা ইমাম বুখারী, মুসলিম, তারা কি করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো খালি আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন। কিন্তু আমাদের দায়িত্ব কি ছিল? যার কাছে মুহাম্মদের নাম পৌঁছবে, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাহলে তা মেনে নেওয়া ছাড়া তার বিকল্প পথ কি? বিকল্প কোনো পথ নাই। কোরআন আপনার চোখের সামনে, আপনার ঘরে কোরআন, অথচ এখন পর্যন্ত আপনি ইসলামের বিধিবিধান মেনে নিচ্ছেন। অথচ আপনাকে জানানো হয়েছে ইসলাম মানে কি? ইসলাম মানে যে, আবারও সেই কথাটা বলি, জুতা পরা থেকে নিয়ে শুরু করে আপনার রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন সবকিছু ইসলামের লিস্ট রয়েছে। আপনি সেই লিস্টের মধ্যে দাগ কাটেন তো যে আপনার জীবনে আপনি কয়টা লিস্টের মধ্যে টিক দিতে পারবেন যে ইসলামের কোন বিষয়টা আপনি মানতেছেন। আমাদের পুরুষ মহিলা সবাই কে কতটা ইসলাম মানতেছেন, তাহলে এটা কবে হবে? বাংলার জমিনে ঘুরেন, আমার সাথে চলেন, আমরা তো বক্তব্য করি বিভিন্ন ডিস্ট্রিক্টে, আপনি দেখতে পাবেন সমস্ত সমাজের চরিত্র চিত্র একটাই, ইসলাম বিমুখতা। নাই কোনো পর্দার গুরুত্ব, না আছে পুরুষদের মধ্যে শালীনতা, না আছে নামাজের কদর, না আছে হালাল হারাম বেঁচে থাকার তামিজ, কিছুই নেই। মানে একবারে উন্মুক্ত একটা ল্যাংটা একটা জাতি, অন্ধকার। চোদ্দশো বছর হয়ে গেছে সৌদি আরবের মরুভূমি একটা জায়গা, আপনি মাইলকে মাইল, শত মাইল গাড়ি চলবেন, রাস্তার মধ্যে লাইট, মাইলকে মাইল। আর বাংলার জমিন একটা শহরে বসবাস করেন, আপনার ঘর ছাড়া লাইট নেই।
মানে এমন একটা জাতি, এমন একটা জাতি সে ঘরের ভিতরে লাইট, ওই বাইরের রাস্তা। আপনার মন এত ছোট যে একটা লাইট, এলইডি লাইট মাত্র তিরিশ পাঁচ দশ ওয়াট বিদ্যুৎ খায়, যেটা মাস পরে বিশ টাকা আসবে না খরচ একটা লাইট। বাথরুমের ভিতরে আপনি দশ পাওয়ার লাইট লাগান, অথচ রাস্তার ঘরের কোনায় একটা লাইট দিবেন, সেটা তৌফিক আপনার হয় না। মন এত ছোট, অথচ আপনি কোটিপতি। একটা কোটিপতি তার গার্ডেনের ভিতরে যতগুলো লাইট লাগায়, আরে সে যদি তার দশ হাত তার বাড়ির রাস্তার মধ্যে লাইট লাগায়, তাহলে সেটা তার জন্য কল্যাণকর ছিল না। মানে আমাদের অন্তরটা কেন এত ছোট? আজও পর্যন্ত দুর্নীতি কার অন্তর থেকে যায় না। কে কাউকে ঠকাবে, কে কাউকে মানে হেয় করবে, এটাই হচ্ছে আমাদের মেন্টালিটির মধ্যে মন মগজে ঢুকে গেছে। অথচ ইসলামের শুরুটাই ছিল এমন যে একজন ব্যক্তির কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়াত গ্রহণ করতেন এই মর্মে যে বলতেছে যে বায়াতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি এই প্রত্যাশার সাথে, এই অঙ্গীকার করে যে আমি সালাত কায়েম করব, আকিমিস সালাত ওয়া আতাজ যাকাত, আমি যাকাত দেব, ওয়া নুসহি লিকুল্লি মুসলিমিন, আমি যাকাত দেব এবং আমি রাসূলের হাতে বায়াত গ্রহণ করেছি আমি যেন কোনো মুসলিমের সাথে নাফরমানি না করি, কারণ মানে কোনো মুসলিমের হক যেন নষ্ট না করি, আমি মুসলিমের যেন কল্যাণকামী হই। তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছিলেন মুসলিম হওয়া মানে একে অপরকে উপকার করার অর্থে মুসলিম, একে অপরের সম্প্রীতির জন্য মুসলিমত্ব। মুসলিম থাকবে একটা সমাজে দশটা ঘর পয়সাওয়ালা, অথচ একটা ঘর না খেয়ে থাকবে, এটা মুসলিম সমাজ হতে পারে না। মুসলিম মানেই ব্যতিক্রম, মুসলিম মানেই ভিন্ন একটা সমাজ। কিন্তু আজও পর্যন্ত আমরা ইসলামের সেই দিক নির্দেশনা নিলাম না। অথচ ইসলামকে এক পাশে রেখে দিয়ে আমরা শুধু ইসলামের সাইনবোর্ড ব্যবহার করতেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সাইনবোর্ড ব্যবহার করতেছি, কিন্তু আমরা জাহেলিয়াতের লোকদেরকে পর্যন্ত হার মানিয়ে ফেলেছি। মক্কার মুশরিকদের আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। মক্কার মুশরিকরা শিরিক করত আর নাম দিত ইব্রাহিম আলাইহিস সালামের, মিল্লাত আবিনা ইব্রাহিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা কেন মানে নাই জানেন? তারা বলতো যে আমরা আল্লাহর খলিল ইব্রাহিমের ধর্মের অনুসারী, আর তুমি নতুন ধর্ম নিয়ে আসছো, এই জন্য ওরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানেনি, যে তোমার চাইতে বেটার যিনি আল্লাহর খলিল, আমরা তার অনুসারী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইব্রাহিম আলাইহিস সালামের নাম নিয়েছেন কোরআনে, সাথে সাথে এটাও বলেছেন ওমা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। কেন এই কথাটা বারবার রিপিট করা হয়েছে? তাদের খণ্ডন করা হয়েছে যে তোমরা যার ধর্মের দাবিদার তিনি তো কোনোদিন মূর্তি পূজা করেন নাই। যেমন আজকে আমাদের রাজনৈতিক দলগুলোর নেতা, ওই যে একটা বড় জামাত আছে ইসলামিক দল, তার নেতা কোনোদিন ভোটাভুটিতে বিশ্বাস করে না।
কিন্তু সেই চেলারা তার নেতাকে উপেক্ষা করে বরবাদ করে দিয়েছে। নেতা যা বলেছে বলেছে, আমরা আমাদের ফিল্ড দখল করবো, তারা বুড়াবুড়িতে লেগে গেছে। অথচ আমরা যতটা জানলাম তাদের নেতা বুড়াবুড়িতে বিশ্বাসী না। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি কি ওই ওই কবর মাজার জন্ম দিয়ে গেছেন? এটা ইমাম আবু হানিফার মাযহাব। দেওয়ানবাগির জন্ম দিয়ে গেছেন ইমাম আবু হানিফা, ওই ল্যাংটাকে জন্ম দিয়ে গেছেন, তাহলে এগুলো গজাইল কেন? এরা বলতেছে এরা হানাফি। দেওয়ানবাগিকে জিজ্ঞেস করেন ওর মাযহাব কেউ বলবে হানাফি, আটরশিকে জিজ্ঞেস করেন এ বলবে হানাফি, মাইজ ভান্ডারীকে জিজ্ঞেস করেন এও বলবে আমি হানাফি, কাদিয়ানীকে জিজ্ঞেস করেন তার মাযহাব কেউ বলবে আমি হানাফি। তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নাম বেঁচে খাচ্ছে। ঠিক তেমনি আমরা পুরো জাতিটাই আমরা মুখে বলতেছি মুসলিম, অথচ আপনি সেকুলারে বিশ্বাসী। কে কোথায় মরলো, কার জানাজায় কত নামাজ, কত মানুষ হইল, আপনি সেগুলো নিয়ে মাতামাতি, সেগুলো নিয়ে, কিন্তু আপনি আপনার আল্লাহর দ্বীনের কোনো খবরই নেই আপনার। অথচ ইসলাম আমাকে পালন করতে বলা হয়েছে। ইসলামটাকে আপনারা এত তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলতেছে আমরা এই বাংলার জমিনের মুসলিম, এটা খুবই মারাত্মক বিষয়। যেখানে সাহাবায়ে কেরামরা তারা কি ভাবতেন জানেন ইসলামকে? ইমাম বুখারী এই কথাটা উল্লেখ করেছেন। আবু বারজা, আবু বারজা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেন, হে মানুষ তোমরা শোনো, ইন্নাল্লাহা আগনাকুম ওয়া নাশাআকুম বিল ইসলামি ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তোমাদেরকে ইসলাম দিয়ে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অমুখাপেক্ষী করেছেন। আগনাকুম মানে তোমাদেরকে ধনী করেছেন আল্লাহ ইসলাম দিয়ে। তার মানে সাহাবায়ে কেরামরা ইসলামটাকে ধনী হওয়ার মাপকাঠি মনে করতেন। কেমন মাপকাঠি? আমরা হইলাম মানুষ হিসেবে একেবারে নিম্ন শ্রেণীর, নিম্ন জাতের, কিন্তু ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ বলেছেন তোমরাই হইলা সবার উপর। পৃথিবীর সমস্ত পয়সাওয়ালা কাফের সব পায়ের নিচে, আর মুসলিমদেরকে আল্লাহ উপর উঠিয়ে দিলেন। তাই ইসলাম আমাদেরকে সম্মানিত করেছেন। আমাদের পূর্বে ইহুদি খ্রিস্টানরা সম্মানিত ছিল, আল্লাহ সেই সম্মানটাকে ছিনিয়ে নিলেন, ছিনিয়ে নিয়ে আল্লাহ সেটাকে মুসলিমদেরকে দিয়ে দিলেন। এই জন্য ইহুদি খ্রিস্টানরা মুসলিমদের শত্রু হয়ে গেল। কিন্তু আমরা মুসলিম হয়েও যদি সেই ইসলামের কদর না করি, তাহলে আপনি বলেন তো দেখি আমাদের নাজাতের পথ রইল কি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানদণ্ড করে আমাদের কাছে পাঠানো হয়েছে যে ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারকুন বাইনান নাস। তিনি এমন এক নেতা, তিনি আপনাদেরকে আমাদেরকে পুরো পৃথিবীর মানুষকে ডিভাইড করে দিচ্ছেন কে জান্নাতে আর কে জাহান্নামে। আমাদেরকে সেটা ফলো করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন শরীয়ত মেনে চলতে। দেখেন, ইসলামটা যদি আপনি না মানেন ধরা খেয়ে যাবে। এই যে গত একটা কাল আগে রাত গেল একত্রিশে ডিসেম্বর, আপনারা নিশ্চয়ই পটকার শব্দ শুনেছেন, আতশবাজি শুনেছেন। বাংলাদেশ নাকি ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছে, ওই দলটা নাকি বেদিন ছিল, নাস্তিকতার দিন ছিল, এখন নাকি কিছুটা ভালো হয়েছে। কিন্তু আপনি যদি পরিসংখ্যান করে দেখেন তাহলে দেখতে পাবেন বিগত বছরগুলোতে এই বছর পটকা বেশি ফুটেছে, আতশবাজি বেশি হয়েছে, ফানুস বেশি উড়েছে। তাহলে এরা কারা? তাহলে কি দিন শিখলেন, কি চাচ্ছেন? তার মানে দিন দিন মানুষ ওই বেদিনের পথটাকে বেছে নিচ্ছে। মানুষ কি চায় জানেন? মানে আমি মানুষ, আমি রং তামসা সব করবো, আমাকে সরকার সব রকমের ফ্যাসিলিটি দিতে হবে, আমি জেনা করবো, মোটরসাইকেল নিয়ে ময়না নিয়ে ঘুরবো, আমি ইহুদি খ্রিস্টানদের ম্যারেজ ডে, ক্রিসমাস ডে এগুলো সব পালন করব, হিন্দুদের মন্দিরে যাব, ওদের মেয়েদের ড্যান্স দেখবো, গোসল দেখবো। মানে আপনি আমরা হচ্ছি এই টাইপের মুসলিম। তাহলে আমাদের ধর্মের মূলনীতি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলে না ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তো বলেছেন যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন ধর্ম তালাশ করবে শুধু, তার কাছ থেকে কোনোদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন না। বরং আল্লাহর কাছে এটা হচ্ছে সবচেয়ে রাগান্বিত ব্যক্তি তিন শ্রেণীর মানুষ, আবগাদুন সালাসাতুন আবগাদুন আবগাদু ইলাল্লাহি সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে বেশি রাগান্বিত, যারা আল্লাহকে রাগিয়ে দেয়। তাদের একটা হলো মুলহিদুন ফিল ইসলাম মুবতাগিন ফিল ইসলামে সুন্নাতাল জাহিলিয়া, যারা ইসলামের যুগে জাহিলিয়াতের যুগের সুন্নতকে অ্যাপ্লাই করতে চায়। জাহিলিয়াতের যুগের সুন্নত কি? সুদ খাওয়া, জেনা করা, পতিতালয় যেটা, এটা জেনা করা হচ্ছে জাহিলিয়াতের যুগের সুন্নত। বেদিনের মতো চলাফেরা করা, এগুলো হচ্ছে জাহিলিয়াতের যুগের সুন্নত। ক্ষমতার জন্য, এরিয়ার জন্য কওমে কওমে ঝগড়া করা, লুটতারাজ করা, এগুলো জাহিলিয়াতের যুগের সুন্নত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরের মূর্তি রেখে ধন্না ধরা, এগুলো জাহিলিয়াতের যুগের সুন্নত। মানে জাহিলিয়াতের যুগের সবকিছু আমাদের পোলাপান চাচ্ছে, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, ওমান আহসান ওমান আহসানু হুকমান ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন। এই মুসলিমদেরকে আমি রাসূলকে দিয়ে সম্মানিত করলাম, আর তারা ওই জাহিলিয়াতের যুগের বিধিবিধান চাচ্ছে, অথচ মুসলিমদের জন্য আল্লাহর চেয়ে উত্তম বিধান আর কে নাযিল করতে পারে? অথচ আপনি আল্লাহর বিধানটাকে ছুঁড়ে ফেলে দিয়ে আপনার রাষ্ট্রটাকে আপনি গণতান্ত্রিক সিস্টেমে নিয়ে যেতে চাচ্ছেন, আর এটাই আপনার জীবন মরণ হয়ে গেল, এটাই আপনার রক্তের মধ্যে মিশে গেল। কেন? আপনি কুরবানির ঈদের সময় ওই আয়াত বলেন যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মৃত্যু কার? আল্লাহ। কিন্তু রাষ্ট্রের ক্ষেত্রে এটার মনে থাকে না। আপনি যাদের দলের পেছনে ছুটতেছেন, যে নেতাদেরকে জিতানোর জন্য, আপনার এই নেতারা কি ইসলামকে জিতানোর জন্য মাঠে নেমেছে? তারা কি বলছে যে আমরা এই ইসলাম কায়েম করব? বরং তারা প্রকাশ্যে বলতেছে যে শরিয়ার আইনে আমরা বিশ্বাসী না, বা শরিয়ার আইন মানে প্রমোট করতে হবে এটা না, আমরা দেশটাকে সুশৃঙ্খল বানাবো। আমরা আর বাকি গেলাম না ওইদিকে যে কি হইল এই কয়েকদিন বাংলার জমিনে কি করলেন, ওদিকে গেলাম না। তবে কথা হচ্ছে যে আপনি মুসলিম হিসেবে আপনার নাজাতের ইচ্ছা নাই? নাজাত কিসে আছে? আল্লাহ কি আমাদেরকে জানাই নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সুম্মা জাআলনাকা আলা শারীয়াতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি' আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন। আল্লাহ বলেছেন, হে নবী, আপনাকে আমি সুম্মা, সুম্মা শব্দটা কি জানেন? তারপরে, তার মানে আপনার পূর্বে যারা ছিল তো ছিল, কিন্তু আমি সবগুলোকে রহিত করে দিলাম। সুম্মা জাআলনাকা আলা শারীয়াতিন, আপনাকে আমি একটা শরীয়ত দিয়েছি, এটা আল্লাহ রাসূলকে বলেছেন, ফাত্তাবি'হা, আপনি এই শরীয়তের অনুসরণ করবেন। ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে না আল্লাহর বিধান কি তাদের অনুসরণ কইরেন না। আপনার কোন নেতা ইসলাম সম্পর্কে ভালো জানে যাদের পেছনে আপনি ছুটছেন? অথচ আল্লাহ আমাদেরকে বলছে শরীয়ত মোতাবেক চলতে, আর আপনি ইসলাম ছেড়ে দিয়ে নিজের জীবনটাকে যার তার কাছে দিয়ে দিলেন। না, এটা হওয়ার না। নাজাত পেতে হলে একমাত্র আমাদের ইসলামকে ফলো করতে হবে, ইসলাম মানতে হবে। আপনি যত কথাই বলেন, এই খুব মেম্বর থেকে যাই বলা হোক, আপনি একটা একটা করে এখান থেকে তওবা করে নিতে হবে। আজকে আমার সাথে আপনাকে তওবা করতে হবে। আমার ডান হাত ছাড়া বাম হাত কোনোদিন আমার মুখে উঠবে না। এটা ইসলাম। কি মনে করেন? ওয়াদা করবেন আমাদের সাথে? আপনার ডান হাত ওয়াদা করতে হবে, আমার বাম হাত কোনোদিন আমার মুখে উঠবে না। আমি বিসমিল্লাহ ছাড়া খাবো না, আমি ডান পায়ে জুতা পরবো, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। এবার বড় দিকে আসেন, পুরুষ আপনি দাঁড়িয়ে রাখার চেষ্টা করেন, এটা আপনার সৌন্দর্যতা, এটা আপনার মান, এটা আপনাকে পাপ থেকে বাঁচাবে। বাঁচতে চাইলে এখনো সময় আছে, টাকার উপরে কাপড় তোলেন, এই বেদিনী ছাড়েন, তওবা করে নেন আল্লাহর কাছে। জেনায় যারা করেন জেনা ছাড়েন, বাঁচতে হলে ছাড়েন, দ্রুত ছাড়েন। মহিলাদেরকে পর্দা করতে হবে বাঁচতে হলে, না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তি দেবে। মহিলাদের এই ফিতনা আপনি কি মনে করেন? এটা হচ্ছে তাদেরকে ফিতনা বলা হয়েছে। যতগুলো হচ্ছে ফিতনা, আপনি কি মনে করেন? একটা হলো সন্তান ফিতনা, সম্পদ ফিতনা, নারীদেরকে ফিতনা বলা হয়েছে, দুনিয়াটাকে ফিতনা বলা হয়েছে। তার মানে এক ক্যাটাগরিতে আল্লাহ রেখেছেন। এজন্য কোন মহিলা এমনি পাপ করা, নিজে ধর নিজে পাপ করতেছে, এটা তার ব্যক্তির পাপ। আরেকটা হলো সে অন্যকে পাপের দিকে উদ্বুদ্ধ করতেছে, তার মানে ডাবল পাপ। এক তো সে নিজে বেপরদা, আর তাকে দেখে একটা পুরুষের চরিত্র খারাপ হয়ে যাওয়া, এটা কি ডাবল পাপ। তবে আমরা যতটা জেনেছি, আপনাদের একটা সূক্ষ্ম কথা বলে দিই, হয়তো এইভাবে আমরা ভাবিনি, যেভাবে মহিলাদের সংখ্যা জাহান্নামে বেশি, ঠিক তদ্রূপ জান্নাতেও কিন্তু মহিলাদের সংখ্যা পুরুষদের চেয়ে বেশি হবে। জানেন এটা? শুনেছেন কখনো? কিন্তু হাদিস স্পষ্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই যে এক একজন জান্নাতীকে আল্লাহ দুইজন করে নারী দেবেন মানুষের মধ্য থেকে। এটা শুনেছেন কিনা? হুর তো আলাদা জিনিস, কিন্তু মানুষের মধ্য থেকে আল্লাহ প্রত্যেকটা জান্নাতীকে দুইজন করে স্ত্রী দিবেন। এ হাদিস শুনেছেন? শুনবেন, খুঁজলে পাবেন যে একজন জান্নাতীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষভাবে দুইজন করে স্ত্রী দিবেন মানুষের মধ্য থেকে, আদম সন্তানের মধ্য থেকে। আর হুরদের মধ্য থেকে তো আলাদা জিনিস, ওটা কাউন্ট করা হয়নি, বাহাত্তর সত্তর যাই বলেন না কেন। এইখানে একটা মেসেজ আছে, এটা যেমন আপনাদের জন্য, কিন্তু এটা মহিলাদের জন্য মেসেজ আছে। তাহলে যতজন জান্নাতি পুরুষ হবে, মহিলা কি হবে তাহলে? তার ডাবল হবে। এজন্য আমাদের মা বোনদের ভয় করার কোনো কিছু নাই। যারা ধর্ম পালন করেন আপনার জন্য জান্নাত খোলা আছে। এজন্য ইসলাম পালন করে আপনাকে জান্নাতে যেতে হবে। অবশ্যই জাহান্নামে আপনাদের সংখ্যা বেশি, কেন? ওই ঘাটতি আল্লাহ বলে দিয়েছেন। আবার জান্নাতেও আপনাদের সংখ্যা বেশি হবে, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। এই জন্য নিরাশ হওয়ার কিছু নাই। কিন্তু মূল পয়েন্টটা কোথায়? সেটা ইসলাম পালন করতে হবে। আমাদের পুরুষ মহিলা সবাইকে নাজাত পেতে হলে ইসলাম পালন করতে হবে। ইসলাম ছাড়া আমাদের কোনো গতি নাই। সর্বশেষ হাদিস, ওই হাদিসটাই আবার আপনাকে স্মরণ করিয়ে দিই। দেখেন, ওই কাজগুলো থেকে আপনাকে বাঁচতে হবে যেটা একটা মুসলমানের চরিত্র হইতে পারে না। আপনি আল্লাহর বিধানটাকে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আলা, তোমরা কান খাড়া করে শোনো, লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা নাফসুন মুসলিমাতুন, কোন মুসলিম ছাড়া জান্নাতে কোন ব্যক্তি ঢুকতে পারবে না। আল্লাহ তুমি আমাকে এবং আমাদের মুসলিম ভাইদেরকে ইসলামটাকে গ্রহণ করার তৌফিক দান করো এবং আমাদেরকে এটা আমল করার তৌফিক দান করো।